জ্ঞান হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে আল্লাহ প্রদত্ত জ্ঞান, আর একটা হচ্ছে শয়তান প্রদত্ত, মানে শয়তানের পক্ষ থেকে আরেকটা জ্ঞান। কারণ যেই জিনিসের হ্যাঁ আছে সেই জিনিসের না আছে। রাস্তা দুইটা, একটা জান্নাত আর একটা জাহান্নাম। বিধায় জ্ঞানও দুইটা, একটা হচ্ছে আল্লাহ প্রদত্ত জ্ঞান আর একটা কি শয়তানের জ্ঞান। আপনাদেরকে বলি, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা সকলে ওলামায়ে কেরামের জবান থেকে শুনেছি, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটা ক্ষেত্রে মানুষ কেমন করে পরিচালিত হবে সবকিছু দিক নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছেন। পয়গম্বর আলাইহিস সালামের মাধ্যমে প্র্যাকটিক্যাল আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। দিছেন কি দেন নাই? দিছেন তো। কিন্তু এই দিক নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, যিনি মহাজ্ঞানী, সেই মহান স্রষ্টা এই দিক নির্দেশনা দিলেন। দেওয়ার পরে এই দিক নির্দেশনার বিপরীত যদি কেউ একটা আইন তৈরি করে, কেউ যদি নিয়ম তৈরি করে, তাহলে বুঝতে হবে স্রষ্টার বিপরীত নিয়ম তৈরি করেছে সে, স্রষ্টার বিপরীত নিয়ম তৈরি করেছে। তাহলে আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, পৃথিবীর 99% রাষ্ট্র, সমাজ, জীবন ব্যবস্থা, যত নিয়ম কানুন আছে না নাই, এগুলা কার নিয়ম কানুন চলতেছে? কার নিয়ম কানুন? শয়তানের। 99% আপনাদেরকে বোঝার চেষ্টা করেন, হয়তো বোঝেন নাই। শয়তানের নিয়ম কানুন চলতেছে। প্রতিটা নিয়ম কানুন আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা নিয়ম কানুন আমাদের জন্য দিয়েছেন, রসুলের মাধ্যমে প্র্যাকটিক্যাল দিয়ে দিয়েছেন। এরপরে কোরআনের আইন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বাস্তবায়ন করেছেন, এভাবে আমাদের ব্যক্তিগত জীবনেও নেই, সামাজিক জীবনেও নেই, রাষ্ট্রীয় জীবনেও নেই। তার মানে বোঝা যাচ্ছে যে কোরআনের নিয়ম যেটা, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত নিয়ম। এই নিয়মের মধ্যেই কল্যাণ আছে। এই নিয়ম মতো যারা জীবনযাপন করবে তারা সঠিক আশরাফুল মাখলুকাত হতে পারবে। আর যারা আল্লাহর বিরুদ্ধে যারা নিয়ম তৈরি করেছে, তাদের নিয়ম যারা ফলো করে চলবে, বিধায় আল্লাহর বিপরীত আরেকজনকে দাঁড় করায় দিয়েছে, আল্লাহর নিয়মের বিপরীত আরেকজন নিয়ম দাঁড় করায় দিয়েছে। যেরকম একটা দৃষ্টান্ত আপনাদেরকে বলি, আমি কোনো দলীয় বিরোধী কোনো কথা বলবো না, আপনাদেরকে বোঝানোর জন্য আমি বলতেছি। হয়তো মনে করবেন যে হুজুর এই ধরনের কথা বলতেছেন, আপনার বোঝার চেষ্টা করেন আমি কি বলতেছি। যেমন আল্লাহ রাব্বুল আলামিন চোরের শাস্তির বিধান রেখেছেন কোরআনের মধ্যে, বোঝানোর জন্য বলতেছি, এত বিস্তারিত বলা সম্ভব নয়। চোরের বিধান যেটা কি, কতটুকু পরিমাণ চুরি করলে তার শাস্তি কতটুকু হবে, তার বিধান কি? আল্লাহ রাব্বুল আলামিন একটা বিধানের কথা এখানে বলছেন যে যারা চুরি করবে তাদের হাত কেটে দিতে হবে। আপনি কোন রাষ্ট্রে পাবেন যে হাত কাটার বিধান আছে? নাই। তার মানে এই হাত কাটার বিধান যদি কেউ চুরি করে আমাদের সমাজে, তার নিয়ম আছে না নাই? আমাদের দেশে তার শাস্তির বিধান আছে না নাই? আছে। তাহলে এই শাস্তির বিধান যে আছে, এটা কে তৈরি করছে?
মানুষ। মানুষ কার ধোকায় পড়ে করেছে, কার বুদ্ধি নিয়ে করেছে? শয়তানের বুদ্ধি নিয়ে করছে। এই মানুষটা যদি কোরআন, আমাদের স্রষ্টা, যিনি সমস্ত ক্ষমতার অধিকারী, সমস্ত জ্ঞানের অধিকারী, সেই স্রষ্টার বুদ্ধি যদি ওই মানুষ নিয়ে কাজ করত, তাহলে আর বিপরীত আইন তৈরি হতো না। তাহলে ওই ব্যক্তিটা যে আইনটা তৈরি করছে, এই হাত কাটা চুরি করার যে শাস্তিটা, বিধান যেটা তৈরি করেছে হাত কাটার বিপরীতে, এটা আল্লাহর বিপরীত তৈরি করছে আইন, আল্লাহর বিপরীত আইন তৈরি করেছে। বিধায় আমাদের তামান্না, আমাদের আকাঙ্ক্ষা হবে যিনি সমস্ত জ্ঞানের অধিকারী, সেই স্রষ্টা যার ইশারায় সবকিছু পরিচালিত হয়, সেই মহান মালিকের জ্ঞান, তার দিক নির্দেশনা অনুযায়ী আমাদেরকে পরিচালিত হতে হবে। অন্যথায় আমরা আশরাফুল মাখলুকাত হতে পারবো না। সম্মানিত হাজরিন, বোঝার বিষয়, হয়তো মনে করবেন যে হুজুর আমরা মুমিন, আমরা কোরআনকে অন্তর থেকে দৃঢ়ভাবে লালন করি, আমাদের তামান্না, আমাদের আশা আকাঙ্ক্ষা এটাই হবে যে আমাদের দেশ, আমাদের এই রাষ্ট্র, পুরো বিশ্ব কোরআনের হুকুমত কায়েম হোক। এটা আমরা চাই না? যদি কোনো মানুষ যদি বলে যে এটা চাই না, তাহলে তার ইমানের সমস্যা আছে। আমি স্পষ্টভাবে বলতেছি, তার ইমানের সমস্যা আছে। কারণ আপনার আমার স্রষ্টা তিনি যে আইন করেছেন, এই আইনই বাস্তবায়ন হতে হবে, এটা আমাদের তামান্না থাকতে হবে। আমরা কতটুকু পালন করতে পারতেছি না পারতেছি সেটা আমাদের ব্যক্তিগত বিষয়, এটার শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন তার যতটুকু মনে চাবে ততটুকু দিবেন, কিন্তু আমাদের তামান্না থাকতে হবে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হোক, ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হোক। যখন এর বিপরীত কেউ আইন তৈরি করবে তখন সেটা আল্লাহর আইন হবে না, আল্লাহর বিপরীতকে শয়তান, শয়তানের আইন হবে। বিধায় আমরা সতর্ক থাকবো।